আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কথা বলবো clindex plus gel নিয়ে, যেটা হচ্ছে একটা অপসনিন কোম্পানির ক্লিন্ডামাইসিন এবং টাইটানিয়াম গ্রুপের একটি ক্রিম বা জেল। যাদের মুখে ব্রণ ওঠে, ব্রণের কালো ছোপ ছোপ দাগ এবং গুটি গুটি ব্রণের মতো বের হয়, তাদের জন্য অত্যন্ত কার্যকরী এই ক্লিনডেক্স প্লাস জেলটি। ক্লিন্ডামাইসিন ও টেটানিয়াম এই গ্রুপের একটি জেল এটি, যেটা হচ্ছে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি কোম্পানির জেল। এই জেল ব্যবহারের মাধ্যমে আপনারা আপনাদের মুখের ক্রিম, মুখের কালো ছোপ ছোপ দাগ বা ব্রণের দাগ এবং ব্রণ দূর করতে পারবেন খুব সহজেই। এটার দেওয়ার নিয়মাবলী, রাত্রে একবার করে শোবার আগে প্রতি রাত্রে ব্যবহার করবেন। ভালোভাবে মুখ ধুয়ে শুকিয়ে নেবেন, তারপর আলতো করে জেলটাকে লাগিয়ে নেবেন এবং সকালে মুখ ধোবেন, এর আগে না। তো অপসনিন কোম্পানির এই ক্লিনডেক্স প্লাস জেলটি ব্যবহার বিধি বলে দিলাম। ক্লিন্ডামাইসিন সাথে টেট্রানিয়ন গ্রুপের একটি জেল। তো যারা নিতে চান তারা যে কোনো ফার্মেসিতে যোগাযোগ করলে ক্লিনডেক্স প্লাস জেলটি পেয়ে যাবেন, অপসনিন কোম্পানির একটি জেল। এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।